দেখেন ভাই আজকে যেন কি রকম একটা লাগছে বাচ্চা কাচ্চাগুলোর আমি কথা বলছি ওরা যেন কিছু মনেই করে দেখি দেখি ওরা রিলস দেখিস এই মোবাইলের রিলস দেখিস ওরা কে ছিল আমি জানিনা আমার মা গো চারজন ছিল আমি জানিনা আমার মা গো দেখিস যেগুলো ভাইরাল হয় ওইগুলো বললি হাসে আর আমি কথা বলছি ওরা বুঝতেই পারছে না ঠিক আছে চলো ওরা মাগো জানে ওরা ফোন ব্যবহার করে নাকি তুই মাগো এ তোরা ফোন দেখিস বাবা দেখিস না তো ওরা ভালো ছিল ওরা ফোন দেখে কেউ হ্যাঁ তবে মোটা ভাই যেদিন মরে যাবে ওর বউ ওর গাছবে আমার মোটাটা মরে গেল আমার মাগো কেন হয় বল হয় না হ্যাঁ যা আলহামদুলিল্লাহ শোনালাম আপনাদেরকে রবের প্রশংসা এবং শানে না আমি ছোট্ট করে এই বাচ্চাগুলোকে নিয়ে একটা গজল পরিবেশন করি তারপর ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই মূল গজল শোনাবো রসুলের আদর্শ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছিলেন আসার পর আসার আগে কি ছিল আর আসার পর কি হলো আলহামদুলিল্লাহ সে গজল শোনার অপেক্ষায় থাকেন তার আগে বাচ্চারা রেডি আছো রেডি আছো আমি তোমাদের গজল বই উপহার দিয়েছিলাম তো ওইখানে এসে এই গজল বই আজকে এনেছো আজকে গজল বই আনা হয়েছে আজকে নেবে গজলের বই আমার কাছে বেশি নেই অল্প কয়েকটা আছে হয়তো আমি তোমাদের উপহার দেবো যদি জোরে জোরে আওয়াজ হয় তারপর হবে ইনশাল্লাহ তাহলে কি গজল গাইবো বলো কি গজলে আওয়াজ দেবে তেঙ্গে তেঙ্গে কি এক তেঙ্গে তেঙ্গে এলো ভাই মাইকে আওয়াজ আছে যাচ্ছে ফলো করে এগুলো কি এক তেঙ্গে তেঙ্গে এলো মাথাগুলো ভেজে ভেজে খেলে লাগবে নাকি হ্যাঁ তেঙ্গে তেঙ্গে নয় আমি তোমাদের ওখানে গিয়েছিলাম হয়তো আমার মনের ঘরে রেখেছি যারি এইসব গজল গিয়েছিলাম না তবে আজকে না একটা অন্যরকম হোক এই গজল শুনেছো এক আওয়াজে গাইবে তোমার সঙ্গে সবাই আওয়াজ দেবে তো

আওয়াজ না হলে কিছু করার নেই আওয়াজ না হলে গজল হবে না জোরে জোরে আওয়াজ দাও ইনশাল্লাহ আমি গজলে বই এনেছি তারপর তো গজল ভালো হবে আরো জোরে হোক মাসা আল্লাহ এদিক থেকে এই মেয়েরা তোরা তুই হিংসু টা কেন বিয়ে হবে না তোদের

I don't know, I don't know, I don't know, I do no know,

Ati kari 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 सोले kari हले kari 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 বলো ভালো করে দেখাও ওই যে কালো পরে ওই যে ওইটা দেখি বাচ্চা ও দু বছর বিয়া হয়ে যাবে না না বাচ্চাই ও তোমার মতো চেয়ারা বলে এরম মনে আছে মানে তুমি বাচ্চা তো আসো তুমি রাগ করো না আমরা একটু মজা করি এসো এসো বাবু ওকে ডাকছি ওরা একটা বিয়ে দেবো বলে বুঝলি ওরা একটা বিয়ে দেবে বলে ওকে ডাকলাম স্টেজ আয় চল বাবা মাসা আল্লাহ সুন্দর আওয়াজ তোমরা দিচ্ছ তবে কারিগর পাড়ার বাচ্চাদের আওয়াজ এরকম এটা আমি কিন্তু এখানে নয় উপরে আয় এটা কিন্তু আমি তোমাদের কাছে থেকে আশা করিনি আরো জোরে হবে একদম চিল্লে পুরো গ্রাম মাত করে দিতে হবে তাই না বছরে একবার আসব একবার আসব গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাবে তো কি হয়েছে সমস্যা কোথায় তাই না নবীর আগমনের খুশিতে আগমনের মাস চতুর জায়গায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে নবীর জন্য মিলাদ শরীফ আজকে পালন হবে না তে হবে জলসা হবে নবী পাকের আগমনের খুশিতে আমাদের যখন বার্থডে হয় তখন আমাদের বাড়ির লোকরা কি করে কেকটে কেনে কেটে হ্যাপি বার্থডে টু ইউ কত রকম হ্যাপি বার্থডে হয় আর আমার নবীর জন্মদিন আসলে যদি একটু সব রয়েছিল তাই না তাদের জন্য इसकाने अमर नबी नबी शफी और जोदे इसकाने अमर नबी नबी सब भाई मिले इसकाने अमर नबी जोदा सोया रहे इसकाने अमर नबी जोदा सोया रहे ओ नयो मदीना घूमे ओ नयो मदीना मदीना कंदी কেঁকড়ি কেঁকড়ি করি কে দুই সাথী হাঁ হাঁ বিস্তানি অমর রবি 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 আড়জোরে ঝুকানে অমর রবি যখন সরে রব বিস্তানি অমর রবি তে দিন কে রবি

কি অবস্থা বলো আমি ভাবলাম হয়তো হুজুর সেজে হয়তো নিচে আবার মেয়েদের প্যান্ট সব বোন করেছে আয় মাসাল্লাহ দুটোকে পেয়েছি আমি এদিকে এই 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 দুজন মোটামুটি ভালো আওয়াজ তোমরা সবাই ভালো আওয়াজ দিয়েছো তবে এই দুজন কিন্তু অনেক জোরে দিয়েছে তোমরাও জোরে দিয়েছো তবে এখন উপহারটা আমি এদের দুজনকে দেই পরবর্তীতে তোমাদের দেব আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাব নেবে তোমরা নেবে তোমরা আচ্ছা আর একবার ট্রাই করব আর একবার আওয়াজ সবাই মিলে দিয়ে দেবে মেয়েদের উপহার দেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ অন্য গজলে চলে যাব ঠিক আছে চলো বিজখানে আমার নবী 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 এই এই হুজুর একটু বলবি তো

ঠিক আছে তুই পেয়েছিলিস মাস নি তো এবারে দিচ্ছি তোকে আমি তুই খুশি তো এর মধ্যে যে কটা গজল আছে যদি পরের বছর আমি আসি এই স্টেজে দাঁড়িয়ে পুরো বই তোকে শোনাতে হবে পারবি তো ইনশাল্লাহ বল বল ইনশাআল্লাহ আর তেঙ্গে তেঙ্গে শুনবি না তো হ্যাঁ সত্যি তো একদম খবরদার আমি উপহারটা দিলাম তোমাদের দুজনকে এই বইটা পুরো শোনাতে হবে আমাকে যে কটা গজল আছে সব মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ চলো আল্লাহ এই সমস্ত বাচ্চাদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং এদের হায়াত কিসমত কেদারাজ করুক সকলে বলি আমিন একবার তকবির হবে নারায়ে তাকবীর আর হবে না